ভেড়ার মাংস তো এবার খাওয়া হলো, এবার ভেড়ার ভুড়ি খাওয়ার পালা। তো ভুড়ি অনেকেই খেতে পারে না পরিষ্কার করার জন্য, আসলে ভুড়ি পরিষ্কারের কিছু নিয়ম আছে, সেই নিয়ে আজকে আমার ভিডিওটা। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়েছে, আশা করছি ভালো লাগবে। ভুড়ি কিংবা বট যে যেটাই বলুন, এই যে মোটা পাটটা আছে, এই পাটটা আমি ছোট ছোট টুকরো করে কেটে আমি গরম পানিতে একদম ভিজিয়ে নিচ্ছি। এটা কিন্তু একদম ফুটন্ত গরম পানি হতে হবে। আর এর ভেতরে যে ময়লাগুলো থাকে এগুলো কিন্তু দোকান থেকেই পরিষ্কার করে এনেছে, বাদ বাকি আমাকে এগুলো পরিষ্কার করে নিতে হবে। আর এগুলোই পরিষ্কার কিন্তু অনেকে খুবই ঝামেলা মনে করেন, করতে পারেন না, কারণ এগুলো আসলে কিছু নিয়ম আছে। দেখেন আমি গরম পানি দিয়ে ভেজানো মাত্রই কত সুন্দর উঠে যাচ্ছে। আমরা যদি চুন কিংবা অন্য কোনো কিছু দিয়ে ভিজিয়ে রাখতাম, অনেকক্ষণ ভিজিয়ে রাখতে হয়, এছাড়াও পরিষ্কার করার সময় কিন্তু হাতের ক্ষতি হয়। আর চুন দিয়ে ভিজিয়ে রাখলে কিন্তু এতটা সুন্দরভাবে পরিষ্কার হয় না। দেখে কতটা ইজি মনে হচ্ছে। তা আমার কাছে মনে হয় যখন ভুঁড়ি আমাকে পরিষ্কার করতে দেয়, আর এই মোটা অংশগুলো যদি পরিষ্কার করতে দেয়, আমি সারাদিন বসে পরিষ্কার করতে পারবো। কিন্তু যে ছোট ছোট লাড়ির পাটগুলো আছে, চিকন চিকন নাড়ি, ওগুলো আমার পরিষ্কার করতে অনেক কষ্ট হয়, কারণ এগুলো একদম খুবই ছোট। তো এগুলোর ভেতরে অনেক ময়লা থাকে, এগুলো পরিষ্কার করা অনেক কঠিন। তো দেখতেই তো পেলেন আমি কতটা সুন্দরভাবে খুবই কম সময় আমি কীভাবে পরিষ্কার করে নিচ্ছি। ভুঁড়ি কিন্তু যতটা খেতে মজা, পরিষ্কার করতেও কিন্তু ততটাই বিরক্ত লাগে। তো এইভাবে একবার করে দেখবেন, ইনশাল্লাহ হতাশ হবেন না। আজকে কিন্তু আমি ভুঁড়ি পরিষ্কার করা থেকে শুরু করে ভুঁড়ি রান্না পর্যন্ত কিভাবে করব সেটা শেয়ার করতে যাচ্ছি। তো আপনারা যদি এই ভিডিওটা দেখেন তাহলে বুঝতে পারবেন যে খুবই ইজিলি আমি কিভাবে পরিষ্কারটা করে থাকি এবং রান্না করে থাকি। আমি কিন্তু স্বাদ পরল যে পার্টটা আছে সেটা এখন পরিষ্কার করে নিচ্ছি। অনেকে তো বলতেই পারেন যে নর্মাল যে পার্টগুলো থাকে ওগুলো পরিষ্কার করা ইজি, এগুলো একটু কঠিন। তো আমি এগুলো আপনাকে পরিষ্কার করে দেখাইলাম। তবে এটা হচ্ছে জিগজ্যাগ পার্ট, এটাও কিন্তু চুন দিয়ে পরিষ্কার করলে চামচ দিয়ে আঁচড়াতে হয়, আবার বটি দিয়ে এইভাবে ছিলতে হয়, অনেক কষ্ট। কিন্তু জাস্ট গরম পানি এভাবে দিয়ে একেবারে সবগুলো দিয়ে এভাবে তুলে নেবেন, খুব সুন্দরভাবে উঠে যাবে, দেখতেও কিন্তু সুন্দর লাগছে। তো আমি সবগুলো সুন্দর করে ধুয়েছি, নাড়িগুলোও সুন্দর করে পরিষ্কার করেছি। এগুলো আর আমি দেখাতে চাচ্ছি না, কারণ কারণ এগুলোর ভিতরে অনেক ময়লা ছিল, এই জন্য আর দেখাইনি। কারণ ভিডিওটায় আসলে এগুলো দেখালে অনেকের রুচি নষ্ট হয়ে যাবে, ঠিক আছে? কে কীভাবে ভিডিও দেখছেন, অনেকে খাওয়ার সময় ভিডিও দেখে থাকেন, এই জন্য ওগুলো আর আমি দেখালাম না। এখন পরিষ্কার করে ধোয়ার পরে আমি হলুদ আর একটু পানি দিয়ে সেদ্ধ করে নিয়েছি। সেদ্ধর পরে আমি এই পানিটা একেবারে ফেলে দেবো। আমরা কিন্তু যখন ছোটোবেলা ছিলাম দেখেছি আমার আম্মু এই পানিটা সুন্দর করে ধুয়ে দেয়, ঠান্ডা হয়ে গেলে উপরে তেলটা ভেসে ওঠে। তো তেলের আমার প্রয়োজন নাই, আমি একেবারে ফেলে দিয়েছি। তারপর সুন্দর করে এভাবে কেটে আবার ধুয়ে নিচ্ছি, ঠিক আছে? তো ভুঁড়িটা কিন্তু ওইভাবে ধোয়ার পরে পানি ঝরিয়ে আমি কেটে নিয়েছি, এখন আবার কিন্তু ধুয়ে নিচ্ছি। এটা একদম লাস্ট এবং ফিনিশিং ধোয়া আমার। এরপরে আমি ভুঁড়িটা রান্না করার প্রস্তুতি নেব।
রান্নার জন্য আমি ভুড়িগুলো কড়াইতে নিয়েছি। এর মধ্যে পেঁয়াজ, আদা রসুন বাটা, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, পরিমাণ মতন লবণ, তেল, আর তারপরে জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া, গরম মশলার গুঁড়া সব কিছু দিয়েছি। দিয়ে আমি কিন্তু মশলাটা কষিয়ে নিইনি, কারণ হচ্ছে এই ভুড়িটা আমাকে বেশ অনেকটা সময় নিয়ে রান্না করতে হবে। আমি এই ভুড়িটা কিন্তু হালকা লাড়াচাড়া করার পরে পানি দিয়ে এভাবে সেদ্ধ করতে দিয়েছি। আমি এই ভুড়িটা এখন হচ্ছে খাওয়ার সময় দেখাচ্ছি। আমি কিন্তু অলরেডি এটা হচ্ছে তিন নাম্বার জাল হবে। আমি খাওয়ার আগে আরও দুইবার কিন্তু গরম করব। ভুড়িটা দেখা যাবে নরম থাকবে, কিন্তু যত গরম করব তত সুন্দর কালো হবে, খেতেও ভালো লাগবে, গন্ধটাও সুন্দর আসবে। এভাবে একবার ভুড়ি রান্না করে খেয়ে দেখবেন, অনেক ভালো লাগবে। আজকে এ পর্যন্ত শেয়ার করলাম, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।